জিন্দাবাদ জিন্দাবাদ। পিআর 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 চাই, পিআর ছাড়া উপায় নাই। পিআর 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 চাই।
সামনে যেন কোনো সরকার ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে, এই জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে। উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ উভয় কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন ছাড়া আমরা নির্বাচন মানি না, মানি না, মানি না।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
3 নম্বর, সকল দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, যাতে জোর জবরদস্তি, অনিয়ম, অপরাধ, কারচুপি এই ধরনের যেন পুরোপুরি বন্ধ হয়ে যায়। 4 নম্বর দাবি হলো ফ্যাসিস্ট হাসিনার যে দুর্নীতি, গণহত্যা এবং এই দেশে যে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, হত্যা হয়েছে, রাজধানী হয়েছে, আয়নাঘর তৈরি হয়েছে, তার বিচার দৃশ্যমান করতেই হবে। 5 নম্বর দাবি হলো সেই দোসর, ফ্যাসিস্টের দোসর জাতীয় পার্টি এবং 14 দলের রাজনৈতিক কর্মকাণ্ড অবশ্যই বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। আপনারা কি 5টি দাবি মেনে নিয়েছেন? যদি 5টি দাবি মেনে নেন, আমরা সরকারকে জানাতে চাই এই দাবিগুলো যতদিন পর্যন্ত আদায় না হবে আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ।